এখন আবার কি আসলো?
আরে বৌমা, কেমন আছো?
জি ভালো।
বৌমা কেমন আছো?
হ্যাঁ ভালো।
আমি কোথায়?
সে তো বাড়িতে নেই, বাইরে গেছে। আপনারা হঠাৎ কিছু না বলে আসলেন যে?
আরে ছেলের বাড়িতে আসবো আবার বলার কি আছে? হ্যাঁ, তুমি তো আছোই আমার বৌমা।
না, আমরা তো এখানে ভাড়া বাড়িতে থাকি, এখানে হুটহাট করে কি আর।
না ঠিক আছে, তুমি ভাড়া বাড়িতে থাকো, সমস্যা নাই, আমরা তো আর থাকবো না, আমরা চলে যাব। ছেলেটার সঙ্গে দেখা করে যাই, তোমার সঙ্গে দেখা করব। চলো আচ্ছা ভিতরে যাই কথা বলি না মা? আসো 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 আসো।
হ্যাঁ চলুন আসেন।
বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। আপনার হাঁটুয় ব্যথা, মাজায় ব্যথা, পিঠে ব্যথা, কাঁধে ব্যথা, মাথায় ব্যথা, ব্যথায় জর্জরিত। আপনি ব্যথার জন্য হাজার হাজার টাকা ব্যয় করেও ব্যথা থেকে মুক্ত হতে পারছেন না। আমি গ্যারান্টি দিচ্ছি, আমাদের সন্ধিমণি প্রাকৃতিক ব্যথানাশক তেলটি যদি আপনি ব্যবহার করতে পারেন, আপনার ব্যথা থেকে নির্মূল হবে ইনশাল্লাহ। আমাদের বাসায় দাদা দাদি, মা বাবা বয়সজনিত কারণে ব্যথায় ভুগতেছেন, তাদের পিছনে লক্ষ লক্ষ টাকা ব্যয় করেও ব্যথা থেকে মুক্ত করাতে পারছেন না। তারা হাঁটাচলা করতে পারে না, ঠিকমতো চলতে পারে না, নামাজ পড়তে পারে না, এমনকি কুজো হয়ে কোনো কাজও করতে পারে না। আমি বলছি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কথা দিতে পারি, যদি আপনারা আমাদের সন্ধিমণি প্রাকৃতিক ব্যথানাশক তেলটি একবার ব্যবহার করাতে পারেন, আপনার দাদা দাদি, মা বাবা যারা বয়সজনিত কারণে ব্যথায় ভুগতেছে তাদের ব্যথা থেকে মুক্ত করতে পারবেন ইনশাল্লাহ। আমাদের সন্ধিমণি প্রাকৃতিক ব্যথানাশক তেলটিতে চল্লিশটিরও বেশি প্রাকৃতিক এবং ভেষজ উপাদান দিয়ে তৈরি করা হয়েছে, তাই কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। সম্পূর্ণ আয়ুর্বেদিক ফর্মুলায় তৈরি হওয়ায় এর কার্যক্ষমতা অনেক বেশি। তাই আর দেরি না করে অবশ্যই অর্ডার করতে পারেন আমাদের সন্ধিমণি প্রাকৃতিক ব্যথানাশক তেলটি। আর অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলতে হবে অথবা ওয়েবসাইট ভিজিট করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
তাহলে আপনারা এখানে বসেন, আবির তো বাইরে গেছে, ও আসুক তারপর ওর সাথে কথা বলেন। আমি ভিতরে গেলাম, কাজ আছে অনেক।
আচ্ছা ঠিক আছে, যাও।
বৌমা মনে হয় রাগ করছে।
রাগ হবে না, এতদিন ধরে আসি না,
বাবা, মা, তোমরা হঠাৎ?
বাবা কেমন আছো?
না আসলাম বাবা।
আয় বাবা,
বস, এই বস বস।
ভালো আছিস বাবা?
মা, বাবা, ভালো করে জানো তো ছোট একটা চাকরি করি, সাবলেট বাসায় থাকি, তোমার বৌমা আর আমি থাকি। তোমরা এভাবে চলে আসলা, তোমাদের যে আজকে কই রাখবো?
বাজান, তুই তো আমার একমাত্র ছেলে, এই জন্য তোর দেখতে আইছি। আমরা থাকবো না, আমরা চলে যাবো।
থাকবা না সে ঠিক আছে, এই দেখো পরের জায়গায় তোমাদের বসায় রাখছি, আমার নিজের কাছেও লজ্জা লাগছে। একটা কল দিয়ে আসলে ভালো হতো।
তোর এখানে আসবো, ফোন দিতে হবে কা? তুই তো আর পর না, আমার নিজের সন্তান। দেখ তোর মা হুট করে বলে উঠলো যে ছেলের এখানে যাব, চলো ছেলের এখানে যাবা।
এই জন্য তাড়াতাড়ি চলে আসলাম। শোন, এই এখানে আর দরকার নেই, তার তোর রুমের ভিতরে যাই, যেখানে থাকিস ওখানে বসে কথা বলবো নি।
রুমে যাবা? রুমের অবস্থা ভালো না বাবা।
ওরে বাবা রে, আমরা তো এখানে থাকতে আসিনি, আজকেই চলে যাবো। চল রুমে যেয়ে একটু কথাবার্তা বলি, মেলা দিন তোর সঙ্গে কথা বলি না। চল
চলো চলো বসো।
বসো বসো। ঘরটা তো খুব সুন্দর তোকে।
এই ছোট একটা রুম বাবা,
না ভালো, তারপরে কত ভালো।
অনেক সুন্দর,
বৌমা কো?
হয়তো তোমাদের জন্য খাবার দাবার আয়োজন করছে, আমি দেখে আসি। কই গো তুমি?
এই তো রান্না করে।
ভালোই আছে না?
কি রান্না করবা? বাবা মা আসছে এত দূর থেকে।
কি রান্না করবো মানে? তুমি কি বাজার করে রাখছো নাকি? রান্না করতে পারবো না।
ও ওই এক কেজি মাংস আছে না ফ্রিজে, ওটা রান্না করো।
এক কেজি মাংস, সেটা কালকে আমার বাবা মা আসবে, তাদের জন্য রান্না করবো।
এত দূর থেকে আসছে, তোমার বাবা মাকে বলো না এক মাস পর আসতে, আবার তখন মাংস আনবো। আপাতত ওই মাংসটাই তুমি আমার বাবা মাকে রান্না করে খাওয়াও।
দেখো আবির, আমি তোমার বাবা মার জন্য আমার বাবা মার আশাটা স্যাক্রিফাইস করতে পারবো না।
বাবা আবির, এদিকে আস।
হ্যাঁ বাবা, আসছি বাবা।
এক ঝামেলার ভিতরে আরেক ঝামেলা।
কি কথা বলছিলি বৌমার সাথে?
না, উনি কি রান্না করবে এর।
আরে বাবা চিন্তা করে লাভ নাই, আমরা খাওয়া দাওয়া করে আসছি, পথে আসার সময় কিছু খাইছি, এখন আমাদের ক্ষুধা নাই। বস তুই বস।
আয় বৌমা কই?
এই শোনো, শোন, ওই বৌমারে যাই কয় কিছু করা লাগবে না, বুঝতে পারছিস?
হ্যাঁ বাবা,
যা যা
যাও, আর বৌমারে ডাক দিয়ে নিয়ে আও, আমরা বসি এক জায়গায় কথা বলি।
যা, কথাবার্তা যা।
যাও। বৌমা মনে হয় রাগ করছে।
আবার কি
মা বাবা ডাকছে, চলো কথা বলবো একটু।
বললাম, আমার শরীরটা ভালো লাগতেছে না। আচ্ছা ঠিক আছে চলো।
এই তো।
বসো বৌমা, এদিকে আসো।
না আপনারা বসেন, সমস্যা নাই।
আচ্ছা আমার কাছে বসো, এখানে বসো। দেখো বৌমা, হয়তো তুমি মনে মনে রাগ করছো, স্বাভাবিক, রাগ করতেই পারো। তোমাদের নিতে আসছি, আবির আর তুমি আমাদের বাড়িতে যাবা।
না বাবা, আমি ওখানে যাব না।
কেন
যদি আবির যায়, ও যায় কয়েকদিন থেকে আসবে না, সমস্যা নেই।
তুমি যাবে না কেন?
আমি এখানেই ভালো আছি। আচ্ছা বাবা, আমার শরীরটা প্রচুর খারাপ লাগতেছে, আমি আসতেছি। আবির তোমরা কথা বলো।
ভুলটা আমার, যেহেতু বাপ আমি, তুই কিছু মনে করিস না বাবা।
বাবা আমাকে ক্ষমা করে দাও বাবা, ভুল আমার বাবা, আমি তোমার অবাধ্য গিয়ে ওকে বিয়ে করেছি বাবা। আমি ভালো নেই বাবা, ওরা আমি সুখে রাখতে পারি না বাবা। ছোট একটা চাকরি করি বাবা, সংসার চলে না ঠিক মতো বাবা।
ঠিক আছে তো বাবা, আমি তো বুঝি, আমি তো বাপ, এই জন্য চাইছিলাম তোদের বাড়িতে নিয়ে যাব।
বাবা
আমিও থাকতে পারি না তোদের ছাড়া।
বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। আপনার হাঁটুই ব্যথা, মাজায় ব্যথা, পিঠে ব্যথা, কাঁধে ব্যথা, মাথায় ব্যথা, ব্যথায় জর্জরিত। আপনি ব্যথার জন্য হাজার হাজার টাকা ব্যয় করেও ব্যথা থেকে মুক্ত হতে পারছেন না। আমি গ্যারান্টি দিচ্ছি, আমাদের সন্ধিমণি প্রাকৃতিক ব্যথানাশক তেলটি যদি আপনি ব্যবহার করতে পারেন, আপনার ব্যথা থেকে নির্মূল হবে ইনশাল্লাহ। আমাদের বাসায় দাদা দাদি, মা বাবা বয়সজনিত কারণে ব্যথায় ভুগতেছেন, তাদের পিছনে লক্ষ লক্ষ টাকা ব্যয় করেও ব্যথা থেকে মুক্ত করাতে পারছেন না। তারা হাঁটাচলা করতে পারে না, ঠিকমতো চলতে পারে না, নামাজ পড়তে পারে না, এমনকি কুজো হয়ে কোনো কাজও করতে পারে না। আমি বলছি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কথা দিতে পারি, যদি আপনারা আমাদের সন্ধিমণি প্রাকৃতিক ব্যথানাশক তেলটি একবার ব্যবহার করাতে পারেন, আপনার দাদা দাদি, মা বাবা যারা বয়সজনিত কারণে ব্যথায় ভুগতেছে তাদের ব্যথা থেকে মুক্ত করতে পারবেন ইনশাল্লাহ। আমাদের সন্ধিমণি প্রাকৃতিক ব্যথানাশক তেলটিতে চল্লিশটিরও বেশি প্রাকৃতিক এবং ভেষজ উপাদান দিয়ে তৈরি করা হয়েছে, তাই কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। সম্পূর্ণ আয়ুর্বেদিক ফর্মুলায় তৈরি হওয়ায় এর কার্যক্ষমতা অনেক বেশি। তাই আর দেরি না করে অবশ্যই অর্ডার করতে পারেন আমাদের সন্ধিমণি প্রাকৃতিক ব্যথানাশক তেলটি। আর অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলতে হবে অথবা ওয়েবসাইট ভিজিট করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ওই তো যাবে না, ওই যাবে না বাড়িতে বাবা।
শোন, আমি থাকতে আসছিলাম যে থেকে রাত্রিরে সকালে চলে যাব, কিন্তু এখন আর থাকবো না। নাও ব্যাগটা নাও, তোরা ভালো থাকিস,
ভালো থাক বাবা,
ভালো থাকিস। পারলে কোনো সময় যদিও মারা যাই, তোর বউকে নিয়ে দেখতে আসিস,
না বাবা, কি বলো তুমি এটা বাবা?
দেখতে আসিস।
তুমি কেন মরবা বাবা? আমাকে ক্ষমা করে দাও না বাবা, প্লিজ বাবা।
কিচ্ছু হয় নাই বাবা, কিচ্ছু হয় নাই।
বাবা বাবাকে বোঝাও না তুমি বাবা।
আরে বয়স হয়েছে তো, মরতে তো একদিন হবে বাবা। নাও ব্যাগটা নাও।
থাক বাবা, ভালো থাক।
বাবা বাবা, মা বাবাকে বোঝাও না বাবা।
তোর
বাবা মা কোনোদিনও পর হয় না।
তোর দরজা সবসময় খোলা রয়েছে, যা সম্পত্তি আছে মালিক তো তুই। হয়তো যতদিন বেঁচে আছি ওখানে বসবাস করব। আসি বাবা।
মা বাবা, সব ভুল আমি করেছি বাবা, আমি আমি করেছি।